আসসালামু আলাইকুম। আজ 13 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ, 28 অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, 21 জমাদিউস সানি 1447 হিজরি শনিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। হাদির অবস্থা সংকটাপন্ন, সন্ত্রাসীকে ধরিয়ে দিলে পুরস্কার। তারেক রহমান দেশে ফিরবেন 25 ডিসেম্বর। লক্ষ্মীপুরে নারীকে কুপিয়ে হত্যা। ওসমান হাদির নলছিটির বাড়িতে চুরি। আগুনে পুড়ে বৃদ্ধার মৃত্যু। পুরাকাটায় ছুরিকাঘাতে ট্রলার চালক খুন। বরগুনায় ডেঙ্গুতে আক্রান্ত আরও 6। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেল আরোহী দুর্বৃত্তদের হামলায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদি গুরুতর আহত হয়েছেন। এই ঘটনায় সন্দেহভাজন দুই ব্যক্তিকে চিহ্নিত করেছে এবং তাদের খুঁজে বের করার জন্য সাধারণ জনগণের কাছে তথ্য চেয়ে সহায়তা চেয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ওই ব্যক্তি সম্পর্কে তথ্য দিলেই তথ্যদাতাকে পুরস্কার দেয়া হবে। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান জানিয়েছেন, রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেল আরোহী দুর্বৃত্তদের হামলায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গুরুতর আহত হন। ডিএমপি হামলাকারীদের গ্রেপ্তারে রাজধানীতে জোর অভিযান পরিচালনা করছে। ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ছবির ব্যক্তিকে প্রাথমিকভাবে শনাক্ত করা গেছে। উক্ত ব্যক্তি সম্পর্কে কোনো তথ্য থাকলে বা তার সন্ধান পেলে দ্রুত নিম্নলিখিত মোবাইল নম্বর অথবা 999-এর মাধ্যমে পুলিশকে জানানোর জন্য অনুরোধ করা গেল। DC Motijheel 01320040080, OC Paltan 01320040132। সন্ধানদাতার পরিচয় গোপন রাখা হবে এবং উপযুক্ত পুরস্কৃত করা হবে। শুক্রবার দুপুর 2:15টার দিকে রাজধানীর বিজয়নগরের পানির ট্যাঙ্কের সামনে রিকশায় যাওয়ার সময় মোটরসাইকেলে আসা দুই দুর্বৃত্ত খুব কাছ থেকে ওসমান হাদিকে গুলি করে পালিয়ে যায়। পরে আশঙ্কাজনক অবস্থায় তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। সেখান থেকে তাকে সন্ধ্যার পর নেওয়া হয় এভার কেয়ার হাসপাতালে।
বর্তমানে সেখানেই চিকিৎসাধীন তিনি। হাদির গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটিতে। তার বাবা ছিলেন মাদ্রাসার শিক্ষক। নেসারাবাদ কামিল মাদ্রাসায় হাদির শিক্ষা জীবনের শুরু, পরে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। একসময় ইংরেজি শেখার কোচিং সেন্টার সাইফুরসে শিক্ষকতা করেছেন হাদি। সর্বশেষ ইউনিভার্সিটি অব স্কলার্স নামে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে তিনি শিক্ষকতা করছিলেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে মাথায় গুলি করা সন্দেহভাজন যুবক ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুলের বাড়ি পটুয়াখালীর বাউফল উপজেলায়। তার স্থায়ী ঠিকানা বাউফল উপজেলার কেশবপুর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডে, কেশবপুর কলেজের পাশে। তার পিতার নাম হুমায়ুন কবির। ফয়সাল করিম মাসুদ ঢাকার আদাবর থানাধীন পিসিকালচার হাউজিং সোসাইটি বাসা নং ৪১, রোড নং ৯ এ বসবাস করতেন। তার বিরুদ্ধে আদাবর থানায় মামলা রয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী ২৫ ডিসেম্বর দেশে ফিরছেন। শুক্রবার রাত ৯:৪৫টায় গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আগে রাত ৯টায় জরুরি বৈঠকে বসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বৈঠকে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপর সংবাদ সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি আপনাদের এখন যে বার্তা দেব, এই বার্তা সারা দেশের মানুষের জন্যই একটা স্বস্তির বার্তা নিয়ে আসবে। আমি আপনাদের অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের কোটি কোটি মানুষের সবচেয়ে প্রিয় মানুষ, যিনি দীর্ঘ প্রায় ১৮ বছর ধরে নির্বাসিত অবস্থায় রয়েছেন বিদেশে এবং বিগত প্রায় এক যুগ ধরে তিনি দেশের গণতান্ত্রিক আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের দলকে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের যে গণতান্ত্রিক উত্তরণের যে ছাত্র গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে আমাদেরকে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছেন। আমাদের সেই সংগ্রামী নেতা, এই দেশের গণমানুষের অত্যন্ত প্রিয় মানুষ তারেক রহমান, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আগামী ২৫ ডিসেম্বর ঢাকার মাটিতে আমাদের মাঝে এসে পৌঁছাবেন। লক্ষ্মীপুরে ঘরে ঢুকে সকিনা বেগম নামে এক নারীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার ভোররাতে পৌরসভার ১০ নম্বর ওয়ার্ডের মটকা মসজিদ এলাকায় এ ঘটনাটি ঘটেছে। শনিবার ভোর ৩:৩০টার দিকে মুখোশ পরা কয়েকজন দুর্বৃত্ত ঘরের ছাদ দিয়ে ভেতরে প্রবেশ করে। পরে তারা সরাসরি সকিনা বেগমের কক্ষে ঢোকে। এ সময় তিনি চিৎকার দিলে দুর্বৃত্তরা তাকে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর আহত করে পালিয়ে যায়।
পরে পরিবারের সদস্য ও আশপাশের লোকজনের চিৎকারে স্থানীয়রা সকিনা বেগমকে উদ্ধার করে প্রথমে লক্ষ্মীপুর সদর হাসপাতাল এবং পরে নোয়াখালী জেনারেল হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু হয়। নিহত সকিনা বেগমের স্বামী সাফিউল্লাহ প্রায় ৩ বছর আগে মারা যান। তার দুই সন্তান বর্তমানে বিদেশে অবস্থান করছেন। ঘর থেকে কোনো মালামাল বা টাকা লুটের ঘটনা ঘটেনি, তবে হত্যার সঠিক কারণ জানা যায়নি। ঢাকায় গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটিতে চুরির ঘটনা ঘটেছে। শুক্রবার রাতে শহরের খাসমহল এলাকায় এ ঘটনা ঘটে। ওসমান হাদির চাচাতো ভাই সিরাজুল ইসলাম জানিয়েছেন, কেউ না থাকার সুযোগে জানালা ভেঙে চোর ঘরে প্রবেশ করে। কী পরিমাণ মালামাল নিয়েছে সেটা তারা জানতে পারেনি। নলছিটি থানার ওসি আরিফুল আলম জানিয়েছেন, খবর পেয়ে ঘটনাস্থলে তারা গিয়েছেন এবং তাদের তদন্ত চলছে। শুক্রবার দুপুর 2:15টার দিকে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কের সামনে ওসমান হাদিকে গুলি করা হয়। এভার কেয়ার হাসপাতালে তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। শরীয়তপুরে নিজ বসত ঘরে আগুন লেগে এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। আজ ভোরে সদর উপজেলার রুদ্রকর ইউনিয়নের ঢালিকান্দি গ্রামে এ ঘটনাটি ঘটেছে। নিহত বৃদ্ধার নাম কামরুন নাহার। তিনি ঢালিকান্দি গ্রামের মৃত মুসলিম আলী সর্দারের স্ত্রী। ৩০ বছর আগে মুসলিম মারা যায়। ওই দম্পতির কোনো সন্তান না থাকায় বাড়িটিতে কামরুন নাহার একাই বসবাস করতেন। আশপাশের প্রতিবেশী ও স্বজনরা তার দেখাশোনা করতেন। টিন ও কাঠের তৈরি ঘরটিতে একাই থাকতেন কামরুন নাহার। শুক্রবার রাতের খাবার খেয়ে তিনি ঘুমিয়ে পড়েন। ভোরের দিকে ওই বসতঘরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তখন তিনি ঘরের ভিতরেই ছিলেন। প্রতিবেশীরা টের পেয়ে আগুন নেভানোর চেষ্টা করেন, তবে ততক্ষণে কামরুন নাহার পুড়ে মারা যান। বরগুনার পুরাকাটায় ছুরিকাঘাতে আনসার হাওলাদার নামে এক ট্রলার চালক খুন হয়েছেন। শাহিন নামে এক মাদকসেবী গতকাল তাকে ছুরিকাঘাত করে। তাৎক্ষণিকভাবে শাহিনকে ধরে পুলিশে সোপর্দ করা হয়েছে। ছুরিকাঘাতের পর আনসারকে প্রথম বরিশাল ও পরে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছিল। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আনসার মারা যায়। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও ৬ জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা ৯,৬৭২ জন। বরগুনার civil surgeon doctor Mohammad Abul Fattah জানিয়েছেন, গত ২৪ ঘন্টায় আমতলীতে ১ ও পাথরঘাটায় ৫ জন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন ৩৮ জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে ২৫, বেতাগী ১, বামনা ১, পাথরঘাটা ৯ এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ২ জন চিকিৎসাধীন।
এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় ৭,৪০৩, তালতলী ৩২৫, বামনা ৪৬৫, বেতাগী ২৪৬, আমতলী ১৮৯ এবং পাথরঘাটা উপজেলায় ১,০৪৪ জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া ৬৫ জনের মধ্যে ৪১ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, ১৪ জনের বাড়ি পাথরঘাটা, ৬ জনের বাড়ি বেতাগী, একজনের বাড়ি বামনা ও ৩ জনের বাড়ি আমতলী উপজেলায়। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সানপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। ১৫ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র ৫০০ টাকায়। ৩০ সেকেন্ডের বিজ্ঞাপন ১,০০০ টাকা, ৪৫ সেকেন্ডের বিজ্ঞাপন ১,৫০০ টাকা আর ১ মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র ২,০০০ টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে ৫ বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর একটি বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে ৩০.৮ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় ৮.৯ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা ২৮.৩ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ১৩.৬ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৬টা ৩২ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। হাদির অবস্থা সংকটাপন্ন, সন্ত্রাসীকে ধরিয়ে দিলে পুরস্কার। তারেক রহমান দেশে ফিরবেন ২৫ ডিসেম্বর। লক্ষ্মীপুরে নারীকে কুপিয়ে হত্যা। ওসমান হাদির নলছিটির বাড়িতে চুরি। আগুনে পুড়ে বৃদ্ধার মৃত্যু। পুরাকাটায় ছুরিকাঘাতে ট্রলার চালক খুন।
বরগুনায় ডেঙ্গুতে আক্রান্ত আরও 6। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারে সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।